আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফলটি কবে প্রকাশ হবে এমন হাজারো প্রশ্নের সম্মুখীন প্রতিনিয়ত আপনারা যারা হচ্ছেন তাদের অপেক্ষার অবসান ঘটেছে। অবশেষে শিক্ষা উপদেষ্টা আগামী ১৯ আগস্ট ২০২৫ তারিখ রোজ মঙ্গলবার প্রকাশ করতে যাচ্ছে গুরুত্বপূর্ণ ষষ্ঠ এই গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফলাফল। ইতিমধ্যে শিক্ষা উপদেষ্টা ফলাফল প্রকাশের অনুমোদন প্রকাশ করেছেন, যেখানে সুপারিশপ্রাপ্ত হতে পারে প্রায় ৪১,০০০-এর অধিক শিক্ষক। ইতিমধ্যে এ সম্পর্কিত বিভিন্ন নিউজ প্রকাশিত হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ৪১,০০০-এরও বেশি প্রার্থীকে নিয়োগের সুপারিশ অনুমোদন করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar. মঙ্গলবার অর্থাৎ আগামীকাল ১৯ আগস্ট এই সুপারিশের ফল প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। সোমবার অর্থাৎ আজ ১৮ আগস্ট সন্ধ্যার দিকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের একজন কর্মকর্তা এই তথ্য কিন্তু নিশ্চিত করেন। তিনি জানান, NTRCA chairman Aminul Islam ও অতিরিক্ত সচিব মিজানুর রহমান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে সুপারিশের অনুমোদন চেয়েছেন। উপদেষ্টা ৬টার পর অর্থাৎ আজকে সন্ধ্যার ৬টার পর ফাইল অনুমোদন করেছেন, অর্থাৎ আগামীকাল মঙ্গলবার ইনশাআল্লাহ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের ফল প্রকাশ করা হবে। গত ১৬ জুন ১ লাখেরও বেশি শিক্ষক নিয়োগের লক্ষ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছিল NTRCA। এই গণবিজ্ঞপ্তিতে আবেদন শুরু হয়েছিল গত ২২ জুন, যা চলে ১০ জুলাই রাত ১২টা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা হয়েছিল ১৩ জুলাই রাত ১১টা ৫৯ পর্যন্ত। NTRCA সূত্রে জানা গেছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ৫৭,০০০-এর বেশি প্রার্থী আবেদন করেছিল। তাহলে বুঝতেই পারছেন, ৫৭,০০০-এর বেশি পরীক্ষার্থী আবেদন করে ৪১,০০০ কিন্তু টিকে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, একটা বিশাল সংখ্যক, এটা কিন্তু বলার অপেক্ষা রাখেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মোট ১,০০,৮২২টি শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তার মানে আবেদনকারীর সংখ্যাটি কম রয়েছে, শূন্য পদের সংখ্যা কিন্তু বেশি রয়েছে। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছেন যে এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে ৪৬,২১১টি, মাদ্রাসায় ৫৩,৫০১টি এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে ১,১১০টি পদ ফাঁকা রয়েছে। সেই হিসেবে প্রায় অর্ধেকের মতো পদ কিন্তু আবারও ফাঁকা থাকবে, যা সপ্তম গণবিজ্ঞপ্তিতে কিন্তু নিয়োগ দেওয়া হবে। আপনারা বুঝতেই পারছেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ শিক্ষা উপদেষ্টার অনুমোদন ফল কাল, অর্থাৎ একই হেডলাইনে কিন্তু সব গণমাধ্যমে কিন্তু এই ফলাফলটি প্রকাশিত হবে যে আগামীকাল এ সম্পর্কে বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। আজ সোমবার বিকাল 4টা 55 মিনিটে সচিবালয়ের 6 নম্বর ভবনে কিন্তু এই একটি মিটিং চলে, যার মাধ্যমে কিন্তু এই ফলাফলটি আগামীকাল প্রকাশিত হবে বলে আমরা জানতে পারি। কিভাবে এই ফলাফলটি আপনারা সংগ্রহ করবেন এ বিষয়ে এখন আমরা আপনাদের সামনে আলোকপাত করব ইনশাল্লাহ। এর জন্য অবশ্যই আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করে NTRCA লিখে এন্টার করবেন ইনশাল্লাহ। ntrca.gov.bd, ntrca.gov.bd, NTRCA ntrca.gov.bd লেখার সাথে সাথে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে, সেখানে প্রবেশ করবেন। নেট স্লো এর কারণে একটি কাজটি দেরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। এখানে এখনও ফলাফল সম্পর্কিত কোনো তথ্য কিন্তু এখানে প্রকাশিত হয়নি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু স্ক্রল করে নিচের দিকে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি 2025, এখানে কিন্তু লেখা রয়েছে কি বিজ্ঞপ্তি, এরপরে আবেদন লিঙ্ক, এরপরে কিন্তু এখানে ফলাফলের লিঙ্ক। এই তৃতীয় এই জায়গাতে আপনারা আবেদন লিঙ্কের নিচেই ফলাফলের লিঙ্কটি কিন্তু এখানে দেখতে পারবেন, যেখানে ক্লিক করার পর কয়েকটি ধাপ অনুসরণ করেই কিন্তু আপনারা ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলের পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে খুব সহজেই তুলে ধরব ফলাফলটি প্রকাশের সাথে সাথে কিভাবে তা আপনারা সংগ্রহ করবেন। তাই পরবর্তী ভিডিওর মাধ্যমে ফলাফলটি দ্রুত সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের YouTube channel Mominul content subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।